আছেন? হ্যাঁ, অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম। লাইভে আসতে পারি না, কাজের চাপ। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আর নতুনদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। একে অপরের সাথে থাকলে আমাদের ভিডিও ভিউজ অলরেডি বেড়ে যাবে। অনেকদিন পর লাইভ আসলাম, আসতে পারি না আর কি, বিভিন্ন কাজের চাপ, বিল্ডিংয়ে কাজ করতে হয় তো এই জন্য আমি আসতে পারি না। আজকে আসছি রাতে, তারপরে এখানে লাইট কন্ডিশন ভালো না, আসলাম। আমাদের লাইভে এখনো একজনও যুক্ত হয়নি। আমি যে ভাইদের বলবো, আপনারা ফেসবুক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন করেন, তারা আমার লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। লাইভ নিয়ে কন্টেন্ট নিয়ে কিছু কথা বলতে চাই। কন্টেন্টটা এমন একটা জিনিস, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো, তাহলে আমাদের কন্টেন্টের এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আর একা একা কন্টেন্টে সফলতা হওয়া অত সহজ না। আমাদের কন্টেন্টে একে অপরকে ভালোবাসতে হবে, পাশে থাকতে হবে। বুঝলাম না, আমাদের কন্টেন্টে এখনো একটা লোকও আসে নাই, বুঝতে পারতেছি না। এখনো আমাদের লাইভে কেউ যুক্ত হয়নি। প্লিজ ভাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের লাইভে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ভাই প্লিজ। বসে না থেকে আমরা লাইভে যুক্ত হয়ে যাই। আমাদের লাইভে যুক্ত হয়ে যান, আমাদের লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। অলরেডি আমাদের লাইভে একজন ভাই যুক্ত হয়ে গেছে। ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে আমাদের লাইভগুলো শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে দেখছেন ভাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। হ্যাঁ, কন্টেন্ট জগৎটা হচ্ছে এরকম একটা জগৎ, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। কারণ একে অপরকে ভালোবাসা না হলে কিন্তু আমাদের কন্টেন্টের পাশে থাকবেন ভাই, প্লিজ সবাই যুক্ত হয়ে যান, যে যেখান থেকে আছেন যুক্ত হয়ে যান। আব্দুল্লাহ হৃদয় বরিশাল থেকে,
আপনি কারো অবস্থান সহজে তাদের ফোন নম্বর।
বরিশ বরিশালপুর থেকে দেখতেছে। ধন্যবাদ ভাইয়া বরিশালপুর থেকে দেখার জন্য। আমাদের লাইভে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ ভাইয়া আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের লাইভের থেকে অন্য লোক বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে যাবেন না ভাই, প্লিজ একটু সময় দেন, দেখেন খুব ভালো লাগবে। আর আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই একটু সাউন্ড কমাও, আমি লাইভে আছি তো, আমার লাইভে যা দেখতে পারো সমস্যা নেই। আমার এখানে বন্ধু ফোন ফোন চালাচ্ছে।
হুম, সাউন্ড বাড়াবো?
না না ভাইয়া আমি লাইভে আছি তো, আমাদের লাইভ থেকে লোক অনেক কমে কমে যাচ্ছে কেন বুঝতেছি না আমি।
ফেসবুক ফেসবুক ফেসবুক।
না আমি ইউটিউব লাইভে আছি, আমি ইউটিউব লাইভে আছি।
হুম, ওকে ওকে ওকে।
আমাদের আমার সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। লাইভ থেকেও অলরেডি অনেক লোক, পনেরো জন লোক ছিল, এখন তিনজন লোক আছে। লাইক দেন আপনার আমাদের ভিডিওগুলোতে লাইক দেন, লাইক না দিলে তো হবে না। আসলে কি বলবো, লাইভ লাইভে আগের মতো লোক মনে হয় আড্ডা দেয় না।
কই তুমি?
তোমার লাইভে ঢুকো, দেখো আমি লাইভে আছি। হ্যাঁ
কো
সার্চ করো আমার আইডিটা, ইয়াটা, ইউটিউবটা।
কাজী না?
হ্যাঁ হ্যাঁ ভাই প্লিজ কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব। আমাদের আব্দুল্লাহ ভাই বরিশাল থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কি ভাই পাইছো?
কো
এই যে লাইভে ঢুকো, আমাদের লাইভে অলরেডি বাইশ জন যুক্ত হয়ে গেছে। অনেক ধন্যবাদ ভাই। আপনারা লাইভে কি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আপনি কি লাইভে কি করেন ভাই?
লাইভে একটু বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি।
আড্ডা দিচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন।
তোমাকে একটা হট ভিডিও দিই।
না ভাইয়া বাজে কিছু দেওয়া যাবে না, আমরা এখানে আছি সবাই বন্ধু বান্ধব মিলে আমরা ভিডিও দেখতেছি।
আহা,
এখানে বাজে কোনো কিছু লেখা যাবে না এবং কি বাজে কোনো কথা বলা যাবে না, নাকি ভাই?
নাই রে, আমি কি জানি।
সজীব ভাই মুকুট দিয়েছেন, ধন্যবাদ ভাই। আমাদের লাইভে অলরেডি পনেরো জন থেকে নয় জন এসে গেছে, লাইভের লোক খালি কমতেছে, ঘটনা কি?
দেখ কমেন্টে কি লিখছি
এখনো ভাই আসে নাই, আপনি কি লিখছেন?
যাবে আর কি।
অবশ্যই লাইক লাইক করে দেবেন, লাইক করে দেবেন, বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন,
হ্যাঁ, আমাদের টুনটুনি সিরিয়াল লাইভে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখো চলে গেছে এই কি লিখছি। এ তুই সাবস্ক্রাইব করলি কে?
ওনাদের টুনটুনি সিরিয়াল আইডিটাতে একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয়?
এটা কি লিখছে ভাই সাইদি?
হুম, হাই হাই, আমি মাদার চোদ।
না না না, বাজি কোনো কথা বলা যাবে না, এটা না ভাই, এগুলো একটা পার্সোনালিটি আছে, এগুলো মানুষ দেখে সবাই।
আমি কমেন্ট করতেই পারি।
আমরা লাইভে সবাই আড্ডা দেওয়ার জন্য আমরা আসি, লাইভে আড্ডার একটা জায়গা, এখানে বাজে কোনো কিছু বলা যাবে না। সজীব ভাইয়া লাইভ কমেন্ট করতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আরও পাঁচজন ভাই আমার লাইভে আছেন, উনি সবাই কেন লাইভে যুক্ত আছে, সবাই লাইক দেন না কেন বুঝতেছি না এটাই আর কি। লাইক করেন, লাইক করেন, ইমার্জেন্সি লাইক করেন, আপনারা পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর দ্বারা আগানো সম্ভব না। এমডি সজীব রানা, তোমার বিয়ে হয়েছে? না ভাই আমার বিয়ে হয় নাই। জি ভাইয়া আপনার বিয়ে হচ্ছে নাকি এটা কমেন্টে জানাবেন। আমার বিয়ে হয় নাই এটা তো আমি বলে দিলাম। ভাইয়া আরো লোক আছে, ওনারা সবাই একটু কমেন্ট করেন, দেখি কমেন্টে কি কতক্ষণ থাকতে পারি একটু।
হ্যাঁ সজীব ভাইয়া লিখছে নুপুরের কি খবর? ভাইয়া নুপুরকে আমি আসলে নুপুরকে চিনি না ভাইয়া, মসজিদে আজান হচ্ছে তো এখন মনে হয় কথাটা একটু ঝামেলা হবে আর কি। আমারে চিনো সজীব ভাইয়া লিখছে, আমারে চিনো? হ্যাঁ ভাইয়া তোমারে আমি চিনি, তুমি আমার ফ্রেন্ড লাগো একটা, তোমাকে চিনি। তুমি এসব কি কমেন্ট করতেছো বুঝতেছি না আমি কিছু। আরো তো অডিয়েন্স আমার লাইভে যুক্ত আছে, তারা কি ভাববে যেগুলো কি কমেন্ট করে আজি বাজি, বুঝি না কিছু। এখন হয়তো তেমন একটা লোক লাইভে হবে না, কারণ সবাই নামাজে যাবে, সাতটা বাজে, আজান হইতেছে। সজীব ভাইয়া এগুলো কি বলতেছো? Don't talk rubbish. আমি তো রাবিশ না ভাইয়া, এগুলো গালি দিচ্ছ কেন ভাইয়া, বুঝতেছি না কিছু। কমেন্ট করে সাথে থাকো ভাইয়া, কমেন্ট করে সাথে থাকো, বাজে কোনো কথা বলা যাবে না, বাজে কোনো কমেন্ট করা যাবে না। আমাদের লাইফ ছোটখাটো একটা লাইফ, এখানে সবাই আড্ডা দেই। লাইভে যুক্ত হচ্ছে না কেন এটা তো বুঝতেছি না আর কি। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া প্লিজ। একজনকেও দেখতে পাচ্ছি না, লাইভে লোক হচ্ছে না কেন ভাই? একবার বিশ জন পঁচিশ জন করে ঢোকেন, আবার দুইজন একজন, এগুলো তো বুঝতেছি না ভাই। লাইভে লোক হচ্ছে না কেন? কমেন্টে জানান যে ভাই কমেন্ট ভালো হচ্ছে না নাকি এটা আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
সবাই যেতে পারি মার,
কি ভাই এক বাসা খারাপ করছো কেন?
মাথা মাথা বাড়ি মার।
আমাদের লাইভে অনেক লোক আসে না, অনেকে আবার এসে ঘুরে যায়। হে সজীব ভাই এগুলো কি লেখছো? ফকির নিয়ে তুমি এগুলো মানে কি, এগুলো কি বুঝাইতেছো? তুমি তো ভাইয়া বেয়াদব, এগুলো আজে বাজে কমেন্ট করো কেন? আজে বাজে কমেন্ট করা যাবে না।
ঘুরালে কিন্তু মজাটা হারাই যায়।
ইস, আহ।
হ্যাঁ, বাংলা কথা যেটা।
কি দাদু কি আনছে?
রোস্ট।
ছাউয়া যেতে পারি বোধহয়।
শুধু একটা, শুধু একটা পিস পাবে।
একটা।
হ্যাঁ।